ছাত্রদের আন্দোলনকে ব্যবহার করে বিএনপি জামায়াত ফায়দা লুটছে বললেন মাহতাবউদ্দিন চৌধুরী। এবং চট্টগ্রাম নগরীকে সাজিয়ে তুলতে ১ লাখ গাছ লাগানো হবে জানালেন সিডিএ চেয়ারম্যান। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে বিএনপি জামায়াত দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সভাপতি মাহতাবউদ্দিন চৌধুরী। সকালে নগরের দারুল ফজল মার্কেট চত্বরে শান্তি ও উন্নয়ন সমাবেশে তিনি এই মন্তব্য করেন। বলেন, ছাত্রদের আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে বিএনপি জামায়াত ফায়দা লুটছে, তাই সকলকে ঐক্যবদ্ধ হয়ে তাদের চক্রান্ত প্রতিহত করার আহ্বান জানান তিনি। এ সময় সাংগঠনিক সম্পাদক শফিক আদনানের সঞ্চালনায় নগর আওয়ামী লীগের সহসভাপতি নঈমুদ্দিন চৌধুরী, ইব্রাহিম হোসেন চৌধুরী বাবুল, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মশিউর রহমান চৌধুরী, আইন বিষয়ক সম্পাদক ইফতেখার সাইমুল চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামকে সাজিয়ে তুলতে নগরীতে ১ লাখ গাছ লাগানো হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ ইউনূস। আজ চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা জানান। মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অনুপম সেন, নগর পরিকল্পনাবিদ স্থপতি Ashiq Imran, CDA board member Mohammad Jasimuddin, প্রকল্প পরিচালক রাজীব দাস সহ অনেকে। জামায়াত শিবির ও বিএনপির সন্ত্রাসী কর্মকাণ্ড, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস এবং সুপরিকল্পিত হত্যাকাণ্ডের প্রতিবাদে শান্তি সমাবেশ করেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের শান্তিকামী চিকিৎসক সমাজ। দুপুরে হাসপাতালের মেইন গেট চত্বরে অধ্যাপক ডাক্তার মুজিবুল হকের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন স্বাধীনতা চিকিৎসক চট্টগ্রাম জেলার সভাপতি সেলিম আক্তার চৌধুরী, বিএমএ চট্টগ্রাম শাখার সাধারণ সম্পাদক ফয়সাল ইকবাল সহ অনেকে। সমাবেশে বক্তারা বলেন, ছাত্রদের যৌক্তিক আন্দোলন নিয়ে একটি কুচক্রী মহল অযৌক্তিক আন্দোলন শুরু করেছে। নাশকতাকারীরা কোমলমতি ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে তাদের দুরভিসন্ধি হাসিল করছে। এ সময় বঙ্গবন্ধুর আদর্শ ছাত্রদের মাঝে তুলে ধরার কথা উল্লেখ করে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান বক্তারা।
বান্দরবানে কয়েকদিনের টানা ভারী বর্ষণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে এখনও পানিবন্দী নিম্নাঞ্চলের কয়েকশো পরিবার। আবহাওয়া অফিস জানিয়েছে, গতকাল 24 ঘন্টায় জেলায় 108 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তবে গতকাল মধ্যরাত থেকে বৃষ্টি কমে যাওয়ায় নামতে শুরু করেছে নদ নদীর পানি। কিন্তু এখনও রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট পানিতে তলিয়ে থাকায় ভোগান্তি পোহাতে হচ্ছে এলাকার বাসিন্দাদের। এর আগে গত 31 জুলাই থেকে অবিরাম বৃষ্টি ও পাহাড়ি ঢলে সাঙ্গু, মাতামুহুরী ও নাফ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় বান্দরবান সদর, রুমা, থানচি, লামা, আলীকদম ও নাইক্ষ্যংছড়ির ঘুমধুমের নিম্নাঞ্চল প্লাবিত হয়। এতে পানিবন্দী হয়ে পড়ে কয়েকশো পরিবার। টানা বৃষ্টিতে চট্টগ্রামে পাহাড় ধসের আশঙ্কায় সচেতনতামূলক নানা কর্মসূচি গ্রহণ করেছে চট্টগ্রাম জেলা প্রশাসন, চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও রেড ক্রিসেন্ট সোসাইটি। সকালে নগরের ঝুঁকিপূর্ণ পাহাড়ি অঞ্চল থেকে সরে যেতে মাইকিং করে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চট্টগ্রাম জেলা ইউনিট। এ সময় নেতৃত্বে থাকা সংস্থার কার্যকরী সদস্য মোহাম্মদ শাহাদাত হোসেন চৌধুরী রুমেল জানান, গত কয়েকদিনের ভারী বর্ষণে পাহাড় ধসের কারণে সৃষ্ট দুর্যোগ থেকে বাঁচার জন্য গণসচেতনতামূলক প্রচারণা চালানো হচ্ছে। প্রচারণাকালে যুব রেড ক্রিসেন্টের যুব প্রধান কৃষ্ণ দাস সহ অনেকে উপস্থিত ছিলেন। কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশ জুড়ে বিএনপি জামায়াতের সন্ত্রাস ও তাণ্ডবের হাত থেকে দেশ ও জনতার নিরাপত্তায় চট্টগ্রামে বিভিন্ন পয়েন্টে মহানগর স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মীদের অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। গতকাল নগরীর চাঁদগাঁওয়ে অবস্থান কর্মসূচি পালন করা হয়। জেলা মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক দেবাশিস আচার্য এর নেতৃত্বে এতে স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এদিকে জামায়াত বিএনপির দেশব্যাপী হত্যা, নৈরাজ্য এবং রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের বিরুদ্ধে বহদ্দারহাট চত্বরে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। নগরের 17 নম্বর পশ্চিম বাকুলিয়া ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক ইউনুস কোম্পানির নেতৃত্বে এই কর্মসূচিতে ওয়ার্ড আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বহদ্দারহাটের ডালিম কুমার দে নামের এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল নগরীর চাঁদগাঁও অনন্য আবাসিক এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে বলে জানান চাঁদগাঁও থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ সবেদ আলী। এ ঘটনায় তদন্ত চলছে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা। এদিকে নিহতের পরিবার জানায়, গত 29 জুলাই অফিসের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে নিরুদ্দেশ হন ডালিম কুমার দে। চট্টগ্রামের বাঁশখালীর চেচুরিয়া গ্রামে চুরির ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানায়, সম্প্রতি চোর চক্রটি সন্ত্রাসী কায়দায় ভুক্তভোগীর ঘরের বিভিন্ন মূল্যবান মালামাল লুট করে বিভিন্ন জিনিস ভাঙচুর করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করে। পরে ভুক্তভোগী বাঁশখালী থানায় অজ্ঞাতদের আসামি করে একটি মামলা দায়ের করে। বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তোফায়েল আহমেদ জানান, পূর্ব শত্রুতার জেরে এ ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এ সময় এ ঘটনায় জড়িতদের গ্রেফতারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান তিনি।
চট্টগ্রামে আল হামিম ইনস্টিটিউটের শিক্ষা বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে ইনস্টিটিউটের মিলনায়তনে এর আয়োজন করা হয়। সেমিনারে প্রধান অতিথি ছিলেন এসএ ফ্যামিলি ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম। প্রিন্সিপাল আরিফুল ইসলামের সভাপতিত্বে সেমিনারে বক্তব্য রাখেন বিশিষ্ট সংগঠক ও কলামিস্ট নাজিমুদ্দিন চৌধুরী, NL GM Saidur Rahman Mintu সহ অনেকে। এ সময় নৈতিকতা বোধ সম্পন্ন নাগরিক গড়ার লক্ষ্যে শিক্ষকদের নিরলস ভূমিকা রাখার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রামে কোস্টার হেজ ঠিকাদার শ্রমিক ইউনিয়নের সভাপতি নুরুজ্জামান জনির জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর রশিদ বিল্ডিং সংলগ্ন প্রাঙ্গণে এই জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এ সময় চট্টগ্রাম বন্দর লাইটারেজ ঠিকাদার সমিতির সভাপতি শফিক আহমেদ শফি, কোস্টার হেজ ঠিকাদার শ্রমিক ইউনিয়নের প্রধান সমন্বয়কারী মোহাম্মদ এরশাদুর রহমান চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক আব্দুল কাদের সুজন, কোস্টার হেজ ঠিকাদার শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস কেরানি সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে মরহুমের গ্রামের বাড়ি সুবর্ণচর উপজেলার চরভাটা ইউনিয়নের জেবল হক মাঝির বাড়ি সংলগ্ন পারিবারিক মসজিদে দ্বিতীয় জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ছাত্রদের আন্দোলনকে ব্যবহার করে বিএনপি জামায়াত ফায়দা লুটছে, বললেন মাহতাবউদ্দিন চৌধুরী। এবং চট্টগ্রাম নগরীকে সাজিয়ে তুলতে ১ লাখ গাছ লাগানো হবে, জানালেন সিডিএ চেয়ারম্যান। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।